এই যে তার নামটা তুমি উচ্চারণ করছো মুহাম্মদ মাইনুদ্দিন, এই মুহাম্মদ মাইনুদ্দিন কিন্তু সাধারণ মানুষ না। এই মুহাম্মদ মাইনুদ্দিন আমি নবীর একজন আওলাদ। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এই জন্য আমরা যে সব সময় খাজা গরিবে নওয়াজের কাছে যাই, ওইখানে কিন্তু গেলে কেউ খালি হাতে ফেরা যায় না। এটার অনেক প্রমাণ আমার কাছে আছে। আজকের এই জমিনে খাজা গরিবে নওয়াজকে কটাক্ষ করে যারা কথা বলে, আমি দেখলাম তাদের মধ্যে অনেকে পথভ্রষ্ট হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? অনেকে পথভ্রষ্ট হয়ে গেছে, কারণ তারা আহলে সুন্নাতে ঢুকতে পারে নাই, কারণ তারা বাতিল দলের অন্তর্ভুক্ত, 72 দলের অন্তর্ভুক্ত। কিন্তু যারা আশেকে খাজা, আশেকে খাজা, তারা যা চায় আল্লাহর কাছে তা পায়। জোরে কোন ঠিক কিনা? শুধু তাই নয়, আমাদের সঙ্গে সফর সঙ্গী ছিল একজন মানুষ, তার বাড়ি ছিল চট্টগ্রামে। কোন জায়গায়? চট্টগ্রাম আনোয়ারাতে তার বাড়ি ছিল। তার নাম হচ্ছে রাশেদ ভাই, রাশেদ মিয়া। এই রাশেদ মিয়া বিবাহ করেছিল বাবা। এই রাশেদ মিয়া বিবাহ করছে 14 বছরের উপরে হয়ে গেল, শুধু একটা মেয়ে জন্মগ্রহণ করছে। কয়টা? একটা মেয়ের পরে 14 বছর হয়ে গেছে, আর কোনো সন্তান জন্মগ্রহণ করে না। আয়রে কত কষ্টের জিন্দেগি কাটাইতেছে। ছেলেটা বিদেশ পর্যন্ত ঘুইরা গাইরা আসছে, আহারে কোনো জায়গায় তার সন্তানের কোনো ব্যবস্থা হয় না। অর্থাৎ তার পরিবারকে পর্যন্ত বিদেশে নিয়েছিল, সেখানেও 6 মাস থাকছে, এরপরও বাংলাদেশে পাঠানোর পরও সেই মহিলাটা গর্ভবতী হলো না। আমার বাবারা, বন্ধুরা রে, ও আমার বাবারা, যখন আমাদের সঙ্গে তার দেখা হয়ে গেল, এই যে আগরতলার জমিনে যখন দেখা হয়ে গেল, আমরা এক সফরে 4 জন সুন্দর করে প্লেনে চলে গেলাম দিল্লিতে। দিল্লিতে গিয়ে হযরতে শাহ সুফি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করছি। এখান থেকে শুরু করে আরো অগণিত মাজার শরীফ জিয়ারত আমি করেছি। অনেক মাজার শরীফ যেখানে আশিক আল্লাহ আছে, বলেন না সুবহানাল্লাহ। এই আমার বাবারা, ওই জায়গাতে দেখা করেছি, অর্থাৎ জিয়ারত করেছি। এখান থেকে আমরা আবার কি করেছি, আজমির শরীফে আসলাম। আজমির শরীফে আইসা হাজিরা দিলাম। সেখানে এই ব্যক্তিরাও মান্যত করছে। আজকের এই জমিনে বলে অলিদের দরবারে মান্যত জায়েজ নাই। ওই তুই কি বুঝবি রে মান্যত কি জিনিস, তুই কি বুঝবি? মান্যত তো তোর খেয়াল না, তোর খেয়াল হইল চামড়ার টাকা, গরুর চামড়া, ছাগলের চামড়া, যত কিছু আছে যাকাত ফিতরার টাকা কেমনে পকেট ফোরা যায়, তোর কেমনে পেটে ঢুকানো যায়। ইহুদি নাসারাদের টাকা বড় মজা, ইমানদার হইয়া থাকতে মজা নাই, ঠিক কিনা? এই জন্য ইহুদি নাসারাদের টাকা পেটে ঢুকাইয়া ফেলাইছ, তুই কি বুঝবি মান্নতের কি পরিণাম? কেননা সহিহ মুসলিম শরীফের হাদিস, নবীজি বলছেন, নিঃসন্দেহে আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর নামে মান্নত করলো, সে যেন নিশ্চয়ই ওই মান্নত পরিপূর্ণ করে। কেননা আমার নামে মান্নত করলে মান্নত আদায় ওয়াজিব হয়ে যায়। এই মান্নত করা নবীর সুন্নত, মান্নত করা নবীজির মাধ্যমে আমরা শিখছি, ঠিক কিনা বলে? আজকে তুমি বলো সনদ না পাওয়ার কারণে, সনদ দুর্বল থাকার কারণে অনেক সময় হাদিসের রাবি একজন থাকে অথবা হাদিসের রাবি দুর্বল থাকে, দুর্বল হাদিস বলে এই হাদিস বাদ দিয়া দিবা, তোমার বাবার সাহস কে দিল? তুমি উসুলে হাদিস পড়ো না, হাদিসের উসুল পড়ো না, তুমি বুঝবা কেমনে? হাদিসে উসুলিতে উসুলে হাদিসের মধ্যে আসছে পরিষ্কার ভাবে, যদি কোনো দুর্বল সনদের আমল বাদ দিতে হয়, এটার এগেইনস্টে মুতাওয়াতের হাদিস লাগবে, ঠিক কিনা? দলিলে কেতেই কোরআন শরীফের আয়াত লাগবে এবং এই হাদিসের কেতি, হাদিসে কেতি মানে মুতাওয়াতের সূত্রে, খবরে ওয়াহেদের মুতাওয়াতের সূত্রের হাদিস লাগবে। এছাড়া এই হাদিসের আমল রহিত করা সম্ভবপর হবে না। আমার নবীজির এই হাদিসের বিরুদ্ধে একটা হাদিসও নাই, একটা হাদিসও নাই, সৃষ্টি জগতে কোনো আলেম দেখাইতে পারবে না, পারবে না, পারবে না। এই জন্য নবীজির নির্দেশ মোতাবেক আমরা সকলে আল্লাহর অলিগণের মান্নত করি, আল্লাহর অলিগণের দরবারে মান্নত করি। মান্নত করলে আমাদের আল্লাহ আমাদের মান্নত পূরণ করে দেয়, ঠিক কিনা বলেন না? হাত উঠায় বলেন ঠিক কিনা? মান্নত জায়েজ না না জায়েজ? আরো জোরে বলেন, জায়েজ না না জায়েজ? মান্নত করবেন অলিদের দরবারে মান্নত করবেন নাকি তার মাদ্রাসাত করবেন? তার মাদ্রাসাত, তার ফেটুক সার খাউন্না বাটি। আমি তো দেখি অলিদের মাজার, অলিদের দরবারে যে আপনারা মান্নত করেন, এটা তো আল্লাহর অলিরা খায়ও না, সব ভক্ত মুরিদ যা আছে সবারই খাওয়াইলা। কথা ঠিক নেই? একটা খাসি মান্নত করলো, এটারও জবাই করে তাবারুক করে খাওয়াইলা। একটা এই মহিষও যদি মান্নত করে অথবা অন্যান্য দরবারে গরুও যদি মান্নত করে, কি করে সেটাকে জবাই করে খাওয়াই দেয়। আর যে ব্যক্তিটা আত্মসাৎ করবে, আত্মসাৎ বুঝেন তো, যে না খাওয়াই রেখে দিছে, আসিনি মো, ইডার বিপদ আছে, ইডার বিপদ একবারে 100% শিওর। একদিন পর হোক আর দুই দিন পর হোক একবারে ভিক্ষা ফকির হয়ে যাবো, ঠিক কিনা বলেন না? এই যে এই দরবারটাতে আমি আসলাম, আমি তো বহু দরবারই গেছি, কিন্তু এত সুন্দর সাজানো গুছানো নিয়মতান্ত্রিক আমি কোথাও দেখছি না। এবং তিনাদের যে দরবারের যে সকলের পজিশন সব সাদা, সব কি সাদা।
ভাইয়েরা আমার, যেই মাত্র হুজুর খাজা গরিবে নওয়াজ তিনার পরিচয় যখন পাইল, খাজা ওসমান হারুনি সঙ্গে সঙ্গে আমার খাজা গরিবে নওয়াজের দিকে তাকায়া চোখের পানি ছাড়তে আরম্ভ করলেন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো 20 বছর আওলাদে রসুলের খেদমত নিয়েছি, কারণ এমনি তো আমি যখন তার খেদমত নিতাম তার শরীর থেকে আপনার শরীর মুবারকের খুশবু মুবারক পাইতাম, কিন্তু আমি বারবার জিজ্ঞাসা করতাম, বাবা আসল পরিচয় কি তুমি বলো। যেহেতু একটাই কথা বলতো যে আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখন আওলাদ রসুলের খেদমত নিয়ে কি করলাম, এই বিষয়টা তো আমার একটু কেমন কেমন যেন লাগতেছে, আমার বেলায়েতের উপরে যেন না জানি কোন বিষয় সে তৈরি হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলে, ওসমান হারুনি রে, ও ওসমান হারুনি, চিন্তার কোনো কারণ নাই, আমি রহমাতুল্লিল আলামিন তাকে নিষেধ করে দিয়েছিলাম, তার এই সৈয়দ কথাটা যেন এই অবস্থার মধ্যে রাখে, তোমার চিন্তার কোনো কারণ নাই, একেবারে নিশ্চিন্তা থাকো। আমি নবী তোমার আদেশ করতেছি, আমার মাইনুদ্দিনকে তোমার কাছে বায়াতে রাসূল গ্রহণ করাইবা, গ্রহণ করাইয়া খেলাফত দিয়া তাকে এই জায়গায় রাখবা না। আমি মাইনুদ্দিনকে তৈরি করে রাখছি পাক ভারতে পাঠানোর জন্য, হিন্দুস্তানে পাঠানোর জন্য। হিন্দুস্তানের হিন্দুরা বড় অন্যায় করতেছে, অত্যাচার জুলুম অত্যাচার করতেছে, হিন্দুরা আল্লাহর সাথে শিরক করতেছে, অর্থাৎ আল্লাহর সাথে শিরক করে মূর্তি পূজা করে, আগুন পূজা করে, গাছ পূজা করে, সূর্য পূজা করে, এমনি ভাবে তারা পূজা করতেছে। এই পূজার অবস্থার মধ্যে তারা রয়ে গেল। এবার আমার ভাইয়েরা, আমি এই কথাগুলো গুরুত্বপূর্ণ দিয়ে শোনার জন্য অনুরোধ করছিলাম, আপনারা গুরুত্বের সাথে কথাগুলো শোনেন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মাইনুদ্দিনকে তোমার কাছে বায়াত করায়া আর তারে তোমার কাছে রাখবা না, খেলাফত দিয়া সঙ্গে সঙ্গে বাগদাদে আমার আব্দুল কাদের জিলানীর কাছে পাঠাইয়া দিবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, মুহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। আমার বাবারা খুব মনোযোগ।